আপনি যদি একজন ফেসবুকের ক্রিয়েটার হয়ে থাকেন, অবশ্যই আপনাকে Plan B নিয়ে কাজ করতে হবে ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই কথাটি কেন বলছি বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। যারা আপনারা শুধুমাত্র ফেসবুককেই ফোকাস করে অনলাইনে কাজ করছেন বা কন্টেন্ট ক্রিয়েট করছেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন এবং অনলাইনে কাজ করা আপনার জন্য আরও বেশি কিন্তু সুবিধাজনক হবে এবং আরও বেশি লাভজনক হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা ভিডিওটির নোটিফিকেশন পেয়ে আরও নতুন নতুন তথ্য সবার আগে জানতে পারেন। তো বন্ধুরা, আমি কেন আপনাদেরকে বলছি, যারা আপনারা ফেসবুকের মধ্যে কাজ করছেন তারা অবশ্যই Plan B নিয়ে কাজ করবেন। এটি হলো বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে কিন্তু মনিটাইজেশন দেওয়া একদমই বন্ধ করে রেখেছে বা নতুন করে কাউকে মনিটাইজেশন দিচ্ছে না। হাতে গোনা দু একজনকে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ফেসবুকের মধ্যে দিচ্ছে। এটির পরিমাণ কিন্তু একদমই কম, শতকরা চার থেকে পাঁচ পার্সেন্ট বা সাত পার্সেন্ট এরকমভাবে কিন্তু ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। বিগত প্রায় আরও সাত থেকে আট মাস আগে পর্যন্ত ফেসবুকের মধ্যে সকল ধরনের মনিটাইজেশন দেওয়া কিন্তু বন্ধ করে রেখেছে। আগে যেখানে আমরা আমাদের রিলস ভিডিও একটি দুটি ভাইরাল হলেই আমরা অ্যাডস অন রিলস মনিটাইজেশন ফেসবুকের মধ্যে অন করে নিতে পারতাম। পাশাপাশি আমাদের যদি রিলস ভিডিওটি আরও বেশি ভাইরাল হতো, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটিও ফেসবুকের মধ্যে দ্রুত অন করে নিয়ে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারতাম। কিন্তু এই বিগত সাত আট মাস থেকে ফেসবুকের মধ্যে কোনো প্রকার মনিটাইজেশনই কিন্তু ফেসবুক দিচ্ছে না। এক্ষেত্রে অ্যাডস অন রিলস তো দিচ্ছেই না এবং ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে তারা বলে দিচ্ছে instream ad now part on content monetization, মানে ইনস্ট্রিম অ্যাড আলাদা করে আর কোনো মনিটাইজেশন নেই, কন্টেন্ট মনিটাইজেশনের একটি পার্ট হিসাবে ইনস্ট্রিম অ্যাড থাকছে। এই মতো অবস্থায় যাওয়ার পর কন্টেন্ট মনিটাইজেশন নামে নতুন একটি মনিটাইজেশন টুলস অক্টোবরের দুই তারিখে লঞ্চ করে ফেসবুক এবং সেখানে বলে দেয় তারা যে নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন টুলস তারা লঞ্চ করছে। এই কন্টেন্ট মনিটাইজেশন টুলস একমাত্র মনিটাইজেশন টুলস হিসাবে ফেসবুকের মধ্যে থাকবে এবং এই টুলস থেকেই ক্রিয়েটাররা ইনকাম করবে। তবে চব্বিশ সাল পর্যন্ত এটি ইনভাইট অনলি প্রোগ্রামে থাকবে এবং পঁচিশ সালের পর এটি সবার জন্য রোল্ড আউট করা হবে এবং এর কী কী ক্রাইটেরিয়া পূরণ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিবে। আজকে পঁচিশ সালের মোটামুটি জানুয়ারি মাসের অর্ধেক পার হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু এই সংক্রান্ত কোনো আপডেট এখনও ফেসবুক নিয়ে আসেনি। তাই যারা আপনারা একদমই নতুন আছেন, যাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসছে, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে, আপনাদের রিলসগুলো ভাইরাল হচ্ছে, কিন্তু আপনাদের কন্টেন্টগুলো থেকে ইনকাম হচ্ছে না, তারা কিন্তু একদমই আপনারা হতাশ হয়ে পড়ছেন। তাই আপনাদেরকে আমি বলছি, আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করছেন অবশ্যই এই কন্টেন্টগুলো আপনারা ফেসবুকের পাশাপাশি youtube এ আপলোড করতে শুরু করুন। আপনারা যদি না জেনে থাকেন একটি youtube চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হবে, তাহলে আমাকে এই ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে এ টু জেড youtube এর মধ্যে কিভাবে কাজ করতে হয় একটি প্লেলিস্ট নিয়ে আসবো, zero to hero YouTube course. এই কোর্সের মধ্যে আমি একদম চ্যানেল খোলা থেকে শুরু করে চ্যানেল কিভাবে কাস্টমাইজেশন করবেন, কিভাবে এসইও করবেন, কিভাবে ট্যাগ অ্যাড করবেন, কিভাবে এর সম্পূর্ণ বিষয়গুলো আপনারা করবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি ভিডিও তৈরি করব। আর অবশ্যই আপনারা যে ভিডিওটি এখন বর্তমানে ফেসবুকের মধ্যে আপলোড করছেন, এই ভিডিওটি কিন্তু আপনারা youtube এর মধ্যে আপলোড করতে পারবেন। আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটির দৈর্ঘ্য যেটি আপনারা বড় ভিডিওর জন্য তৈরি করছেন তিন মিনিটের উপর, এই ভিডিও দিয়ে আপনি কিন্তু youtube থেকে আরও বেশি পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন এবং আরও বেশি পরিমাণ লয়াল ফ্যান কিন্তু আপনারা youtube এর মধ্যে পাবেন। আবার যে রিলস ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে তৈরি করছেন, এই সেম রিলস ভিডিওগুলো আপনি কিন্তু youtube এর মধ্যে পাবলিশ করে শর্টস থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করছেন অথবা নতুন করে কাজ শুরু করছেন অথবা দীর্ঘদিন ধরে আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করছেন কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না এই কন্টেন্ট মনিটাইজেশনের আপডেটের কারণে, তারা অবশ্যই ফেসবুকের পাশাপাশি youtube এ কাজ করা আজকে থেকে শুরু করে দিন। কেননা আপনি যে কন্টেন্টটি কষ্ট করে তৈরি করছেন, এই কন্টেন্টটি আপনি যদি একজন মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মোবাইলে কিন্তু আপনি বেশি দিন রাখতে পারবেন না। আপনি যখন নতুন একটি ভিডিও তৈরি করবেন তখন কিন্তু এই পুরাতন ভিডিওগুলো আপনি ডিলিট করে দিয়ে নতুন ভিডিও আপনাকে তৈরি করতে হয়। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনি ফেসবুকে কাজ করছেন, ফেসবুকের পাশাপাশি অবশ্যই আপনি একটি youtube চ্যানেল ক্রিয়েট করে নেন, ক্রিয়েট করে নিয়ে সেখানে ভিডিও আপলোড করা শুরু করে দিন। আর বিশেষ করে আপনার পেজের মধ্যে যদি বিশ হাজার, তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার ফলোয়ার থেকে থাকে, এমতো অবস্থা আপনার যদি মনিটাইজেশন না থেকে থাকে, আপনি youtube চ্যানেল যদি ক্রিয়েট করে youtube চ্যানেলের লিঙ্কটি আপনার facebook পেজে শেয়ার করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আপনি এই চ্যানেল থেকেও ইনকাম জেনারেট করতে শুরু করতে পারবেন। তবে আপনার যদি লয়াল ফ্যান এগুলো হয়ে থাকে বা আপনার যারা ফলোয়ার আছে এগুলো যদি লয়াল হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই দশ হাজার বা বিশ হাজার ফলোয়ারের মধ্যে থেকে অবশ্যই এক হাজার মানুষ আপনার youtube চ্যানেলে যাবে, youtube চ্যানেলে গিয়ে আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করবে এবং আপনার এই ভিডিওগুলো youtube চ্যানেলেও কিন্তু দেখবে। তাই অবশ্যই এই সুযোগটি আপনারা কেউ মিস করবেন না। দীর্ঘদিন থেকে যারা আপনারা ফেসবুকের মধ্যে কাজ করেই যাচ্ছেন, কাজ করেই যাচ্ছেন, ভিডিওতে ভিউজ আসছে, আপনার পেজের ফলোয়ার বাড়ছে, কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না এবং এক টাকাও facebook থেকে ইনকাম জেনারেট করতে পারছেন না, অবশ্যই youtube এ চ্যানেল খুলে আজকে থেকেই ভিডিও আপলোড করা শুরু করে দিন। আর আমি আবারও বলতে চাই, যদি আপনারা মনে করে থাকেন যে youtube এ কাজ করার জন্য সঠিক গাইডলাইন প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে আমাকে এই ভিডিওর নিচে জাস্ট কমেন্টে লিখে দিবেন যে আমরা youtube এর ভিডিও চাই, তাহলে সেই ক্ষেত্রে আমি একদম আপনাদেরকে এ টু জেড বিষয়গুলো দেখিয়ে দিব, কিভাবে চ্যানেল আপনাকে ক্রিয়েট করতে হবে, কিভাবে চ্যানেল কাস্টমাইজেশন করবেন, কিভাবে চ্যানেলের জন্য লোগো তৈরি করবেন, কিভাবে চ্যানেলের জন্য আপনারা থাম্বনেল ডিজাইন করবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে ভিডিও টাইটেল লিখতে হবে, কিভাবে ভিডিওর ডেসক্রিপশন লিখতে হবে, কিভাবে আপনারা ভিডিওর মধ্যে ট্যাগ অ্যাড করবেন, কিভাবে একটি ভিডিও এসইও করে youtube এর মধ্যে পাবলিশ করলে ভিডিওতে আরও বেশি পরিমাণে ভিউজ আসবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে একদম প্লেলিস্ট আকারে এবং একটি কোর্স আকারে আপনাদেরকে বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই যদি আপনাদের কমেন্ট বেশি আসে সেই ক্ষেত্রে, যদি কমেন্ট বেশি না আসে তাহলে সেই ক্ষেত্রে আমি কিন্তু এই ভিডিওগুলো তৈরি করব না, কারণ আমি বুঝবো যে আপনাদের youtube এ কাজ করার মতো ইন্টারেস্ট নেই, তার কারণে আপনারা কমেন্ট করছেন না। অবশ্যই বেশি পরিমাণ কমেন্ট কিন্তু আসতে হবে, বেশি পরিমাণ কমেন্ট আসলেই আমি কিন্তু youtube বিষয়ে ভিডিও তৈরি করব। আমি বিগত প্রায় তিন থেকে চার বছর youtube এর মধ্যে কাজ করি। এখন আপনি আমার এই ভিডিওটি যে চ্যানেলে দেখছেন এই চ্যানেলে কিন্তু মোটামুটি এখন তেত্রিশ হাজারের মতো সাবস্ক্রাইবার আছে। আশা করি youtube সম্পর্কে মোটামুটি আমার যে ধারণাটি আছে, এই ধারণা যদি আমি আপনাদেরকে দিই, এই ধারণা নিয়ে আপনারা কিন্তু youtube এর মধ্যে কাজ করলে আরও বেশি পরিমাণ সফলতা পাবেন এবং youtube থেকে কিন্তু আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। ফেসবুকের মতো এখানে বেশি দিন আপনাকে কষ্ট করতে হবে না। যদি আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হয় এবং আপনি যদি ভালোভাবে ভিডিও তৈরি করতে পারেন, আপনি একটানা যদি তিরিশ দিন তিরিশটা ভিডিও দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু youtube থেকে ইনকাম শুরু হয়ে যাওয়ার কথা। কিন্তু আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো না হয়, আপনি ভালোভাবে যদি ভিডিও তৈরি করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মতো youtube এও কিন্তু আপনাকে বেশি দিন কষ্ট করে যেতে হবে। কিন্তু কন্টেন্টের কোয়ালিটি যদি আপনার ভালো হয়, আপনার থাম্বনেল ডিজাইন যদি খারাপও হয় বা আপনার ভিডিও আপলোডিংয়ের প্রসেস যদি ভালো মতো না হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিডিও youtube এর মধ্যে ভাইরাল হবে এবং রাতারাতি কিন্তু youtube এর মধ্যে হিউজ পরিমাণে ভিউজ পাওয়া যায় এবং এখানে কিন্তু রাতারাতি মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো কিন্তু ফুলফিল করে আপনারা youtube থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এরকম আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।